আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, ভোরবেলায় নতুন অতিথির আগমন। সকাল 5টার দিকে আপন আস্তে গোয়ালঘরের ভিতর হয়েছিল। এই যে গাভীটা আপনারা দেখছিলেন, সেই গাভীর বাছুর, এই গরুটাই 6টা না 7টা বাছুর হইল। তাই এইভাবে আপন আস্তে গোয়ালঘরের ভিতর হয়েছিল। এখনও গরুর সে ফুল পড়েনি। আমরা জলম্বলি এবং পড়ানোর জন্য সাথে সাথে গরম পানি আর এক ধরনের লিকুইড ওষুধ এবং চিটে গুড় আর ভুসি আর লবণ খাইয়ে দেওয়া হয়েছে, তাহলে আস্তে আস্তে ফুলটা পড়ে যাবে। এখন পালান ফুলে ঢাক হয়ে রয়েছে। দুধ দহন করা হয়েছে, আরও করতে হবে। দেখেন কি হয়ে রয়েছে, এ সব পানি, মানে চাক। আস্তে আস্তে দুধ দহন করার পরে এক ভাপ টানার পরে যে ঠিক হবে, তারপরে কর্পূরি স্যাক দিতে হবে। গাভীদেরকে খাওয়া দাওয়া কন্ট্রোল রাখতে হবে, তা না হলে সমস্যা হবে। যদি আপনি অতিরিক্ত মাত্রায় খাবার দেন তাহলে পালান আরও চাক হয়ে যাবে, শক্ত ইটের ভেতর, এতটুকু নরম আছে। সেজন্য খাওয়া দাওয়া কন্ট্রোল করতে হবে, পানি একটু কম করে দিতে হবে। ভোর 5টার দিকে হয়েছে, আজানের পরে উঠে দেখি গরু ডাকাডাকি করতে, সেখনই গোয়াল ঘরের ভিতরে হয়েছিল। এখন প্রচণ্ড শীত, সেজন্য একটু হালকা গরম করে গরম সেঁক দেওয়া হচ্ছে গরুটার বাছুরটা যাতে ঠান্ডা না লাগে। আসলে বাছুর হওয়ার সাথে সাথে আমরা খাবার দিতে চাই না, কিন্তু খাবার দিতে হবে। কাঁচা ঘাসের পরিমাণটা আর আপনার দানাদার খাবারও দিতে হবে এদেরকে অল্প পরিমাণ করে, যাতে কিছুটা কিছুটা ঘাটতি পূরণ হয়। কিন্তু অনেকে ভুল করে যে গাভী বাছুর হওয়ার সাথে সাথে কেউ খাবার দিতে চায় না, এই ভুলটা করবেন না। আর সকালে 50 গ্রাম আর বিকেলে 50 গ্রাম করে ক্যালসিয়াম খাওয়াই যেতে হবে গাভীটার। কেননা এখন শীতকালে বাছুর হলে বাছুরে ক্যালসিয়াম শর্ট বেশি দেখা দেয়, এই জন্য অবশ্যই এই কাজটা করে যাবেন। তারপরে আপনার ডিসিবি পাউডার আছে, সেটাও খাওয়াতে পারেন এদেরকে। সাথে সাথে দুধ দহনও করবেন এবং বাছুরকে খাওয়ানোর চেষ্টা করবেন, কেননা শাল দুধ বাছুরের জন্য অনেক উপকারী। আর ক্যালসিয়াম কী জন্যে খাওয়াবেন? কেননা শাল দুধ থেকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম বের হয়, এর জন্য অবশ্যই ক্যালসিয়াম খাওয়াবেন গাভীদেরকে। খুদা হাফেজ।